আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হ্যালো গাইস, কাছে দূরে পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবার প্রতি রইল আমার দোয়া ও ভালোবাসা।
হ্যালো গাইস, কাছে ভালোবাসা।
হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব বাংলাদেশ বৃহত্তম নোয়াখালীর মাইজদী সুপার মার্কেটে সুপার মার্কেট আপনাদেরকে দেখাবো।
হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব বাংলাদেশ বৃহত্তম নোয়াখালী মাইজদী সুপার মার্কেটে সুপার মার্কেট আপনাদেরকে দেখাবো।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা অনেক বড় হবে, সুন্দর হবে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা অনেক হবে, সুন্দর হবে।
তো বন্ধুরা আমার সাথে থাকুন।
তো বন্ধুরা, সাথে থাকুন।
আজকে আমি আপনাদেরকে মাইজদী সুপার মার্কেট পাঁচতলা সুপার মার্কেটটি আপনাদের মাঝে শেয়ার করব, আপনাদেরকে দেখাবো।
আমি আপনাদেরকে মাইজদী সুপার মার্কেট পাঁচতলা আপনাদের মাঝে শেয়ার করবো, আপনাদেরকে তো বন্ধুরা, দেখতে থাকুন, ভালো লাগা ভালোবাসা ইনশাআল্লাহ।
তো বন্ধুরা দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, আমি এই মুহূর্তে মাইজদী সুপার মার্কেটে আছি।
তো বন্ধুরা, আমি এই মুহূর্তে মাইজদী সুপার মার্কেটে আছি।
এটা অনেক বড় একটা সুপার মার্কেট।
এটা অনেক বড় একটা সুপার মার্কেট।
মাইজদির ভিতরে আমার জানা মতো এটা বহুত বড় একটা সুপার মার্কেট।
মাইজদীর আমার জানা মতো এটা বড় একটা সুপার মার্কেট।
তো বন্ধুরা, আমার অনেক দিনের একটা আশা আশা ছিল আমি এই সুপার মার্কেটে এই সুপার মার্কেটে আসব।
তো বন্ধুরা, আমার একটা আশা ছিল আমি এই সুপার মার্কেটে মার্কেটে আসবো।
তো আমি চিন্তা করলাম আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করি।
তো আমি চিন্তা করলাম আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করি।
যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন।
যদি ভালো লাগে লাইক কমেন্ট ভিডিও পাওয়ার জন্য
নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য মহিনতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা।
বন্ধুরা।
আর সকল বন্ধুরা নতুন পুরান সকল বন্ধুরা সাপোর্ট করবেন, তাহলে সফলতা আসিবে।
আর সকল বন্ধুরা বন্ধুরা সাপোর্ট করবেন, তাহলে সফলতা আসবে।
তো বন্ধুরা সবাই দেখতেছেন সুপার মার্কেট এই অসাধারণ অসাধারণ দেখে আমার কাছে অনেক ভালো লাগলো বন্ধুরা।
তো বন্ধুরা, সবাই দেখতেছেন সুপার মার্কেট অসাধারণ অসাধারণ ভালো লাগলো বন্ধুরা।
বন্ধুরা আবুধাবি আবুধাবিতে অনেক সুপার মার্কেটের ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড দিয়েছি।
বন্ধুরা, আবুধাবি আবুধাবিতে অনেক ভিডিও চ্যানেলে আপলোড তো বন্ধুরা, এই ফার্স্ট বাংলাদেশের মার্কেটের ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করলাম।
তো বন্ধুরা, এ ফার্স্ট বাংলাদেশের একটা সুপার মার্কেটের ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। নিশ্চয়ই ভালো লাগলে লাইক কমেন্ট করবেন বন্ধুরা।
নিশ্চয়ই ভালো লাগলে লাইক করবেন বন্ধুরা।
সবাই সাপোর্ট করবেন, আমিও সবাইকে সাপোর্ট করব বন্ধুরা।
সবাই সাপোর্ট করবেন, আমিও সবাইকে সাপোর্ট করবো বন্ধুরা।
তো বন্ধুরা, অনেকদিন পর ব্যস্ততার কারণে ভিডিও ছাড়তে পারি নাই।
অনেকদিন পর ব্যস্ততার কারণে ভিডিও করতে পারি না।
তো বন্ধুরা দেখতেছেন অসাধারণ সুপার মার্কেট, এটা হলো দোতলা।
বন্ধুরা, সুপার মার্কেট দোতলা
এই মার্কেট এই সুপার মার্কেট অনেক বড়, সবাই দেখতেছেন মাশাআল্লাহ অসাধারণ।
মার্কেট, এই অনেক বড়, সবাই মাশাআল্লাহ অসাধারণ।
এখানে অনেক রকমের অনেক জিনিস পাওয়া যায়, দেখতে যেমন সুন্দর, দামও এত একটা বেশি না।
এখানে জিনিস পাওয়া যায়, যেমন সুন্দর, দামও এত একটা বেশি।
তো বন্ধুরা, আমি প্রথমবার এই সুপার মার্কেটে আসলাম, তো সত্যি খুবই ভালো লাগলো।
বন্ধুরা, আমি এই সুপার মার্কেটে আসলাম, তো সত্যি খুবই ভালো লাগলো।
দেখতেছেন দুই পাশে অসংখ্য দোকান আছে, দেখতেছেন সবাই চশমা, ঘড়ি, সব কিছু, এভরিথিং সব কিছু এখানে পাওয়া যায় বন্ধুরা।
দেখতেছেন দুই পাশে দোকান আছে, দেখতেছেন সবাই চশমা, ঘড়ি, সব কিছু সব কিছু পাওয়া যায় বন্ধুরা।
যারা আসেন নাই তারা একবার এই সুপার মার্কেটে আসুন, আশা করি ভালো লাগবে।
যারা আসেন তারা একবার মার্কেটে আসুন, আশা করি ভালো লাগবে।
তো সবাই দেখতেছেন বন্ধুরা।
সবাই দেখতেছেন বন্ধুরা।
তো বন্ধুরা, আমি যেটুকু পারি এতটুকু আপনাদের মাঝে শেয়ার করব।
বন্ধুরা, আমি পারি আপনাদের মাঝে শেয়ার করব।
তো দেখতে থাকুন বন্ধুরা, অসাধারণ।
বন্ধুরা, অসাধারণ।
তো বন্ধুরা দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ।
বন্ধুরা, দেখতে থাকুন, হয়ে যাবে ইনশাআল্লাহ।
তো বন্ধুরা আজকে বেশি কথা বলবো না, আপনারা পুরো ভিডিও দেখুন, আশা করি ভালো লাগবে।
তো বন্ধুরা, আজকে বেশি কথা বলবো না, আপনারা পুরো ভিডিও দেখুন, আশা করি ভালো লাগবে।
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
আর সবাই সাপোর্ট করবেন।
সবাই সাপোর্ট করবেন।
আজকের মতো এ পর্যন্ত।
আজকের মতো এ পর্যন্ত।
তো দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে।
কথা হবে নতুন কোনো ভিডিওতে।
আল্লাহ হাফেজ বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আল্লাহ হাফেজ বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।